বাবা গিয়াসউদ্দিন, মাদাম বিবি, উনি লিখেছেন, পুরুষ স্বর্ণ ব্যবহার করা হারাম। দুঃখের বিষয়, অত্র এলাকার মসজিদের ইমাম খতিব ও মোল্লা সাহেবদের আকদের সময় মসজিদে বরের হাতে স্বর্ণ পরিয়ে দেন, এটা কি হারাম কাজ নয়? অবশ্যই, অবশ্যই, অবশ্যই হারাম। সামান্য বিয়ের জন্য এটা হালাল হবে না। হারাম, হারাম। পুরুষের জন্য স্বর্ণ পরিধান কি হারাম? হ্যাঁ, জরুরতন জায়েজ আছে। কখন? আপনি ধরেন সফরে যাচ্ছেন, সফর এখন হবে না, এখন তো মোবাইলে টাকা পাঠানো যায়, এখন হুন্ডিও পাঠানো যায়, বিভিন্ন সিস্টেমে টাকা পাঠানোর এখন জরুরত এটা নাই। তৎকালীন মানুষ সফরে বের হলে, কোথাও গেলে স্বর্ণের কিছু হাতে বা গলা টলা দিয়ে যেতেন গা, যাতে জরুরি কোনো সমস্যায় পড়লে যাতে এগুলা বিক্রি হলো হলো সমস্যার সমাধান করা যায়। এমনি সাধারণভাবে পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা কি হারাম? বরের আংটি পরানো যাবে? আর আংটি এমনি দিতে পারেন, পরাইতে পারবেন না। সেজন্য আমাদের খতিব সাহেব যারা আছেন, আলেম সাহেব যারা আছেন, যারা আকদ পড়ান, ওনাদেরকে সেদিকে লক্ষ্য রাখা দরকার। আমাকেও আমার মসজিদে এরকম আংটি পড়াবার জন্য দেয়। আমি শুরু থেকে ওখানে তো আমি কালোর সাথে 13 বছর চলতেছে, আমি একদিনও এরকম পড়াই নাই। কারণ আমি বললে এটা আপনাদের ব্যাপার, পড়লে খুলে ফেলিয়েন, এটা হারাম, এটা বলে দিতে হবে। অনেকে না মনে করে না বিয়ের সময় পারে, এটা তাদের ধারণা। এই ভুল ধারণা আমাদেরকে পাল্টাই দিতে হবে জানাই দেওয়ার মাধ্যমে। আশা করি আপনারা বুঝে নিয়েছেন। মোহাম্মদ জাহেদ, জাহানাবাদ, পিতার নাম মোহাম্মদ ইসমাইল। উনি প্রশ্ন করেছেন, জানাজা পড়াবার ইমাম হওয়ার হকদারকে? জানাজার মধ্যে এলাকার মোল্লা না মসজিদের খতিব, ইমাম, মুয়াজ্জিন না শিক্ষিত ব্যক্তি বা আলেম? তিনটা অপশন দিয়েছেন। কি জানাজা, মানুষ মারা গেলে জানাজা পড়াবার হকদারকে? এক নম্বর হলো যদি এলাকার চেয়ারম্যান যদি আলেম হন, রাষ্ট্রপ্রধান যদি হয়, রাষ্ট্রপ্রধান না থাকলে ইমামুল হাই, যারা এলাকার খতিব বা ইমাম।